আজ মহিলাদের আসরে আমরা যদিও কবিপক্ষে রয়েছি, কিন্তু কবির ভাবনাকে ধার করে বা তার সৃষ্টি আমাদের যেভাবে অন্তরের স্বাধীনতার কথা বলে, অন্তরের অন্তরকে স্বাধীন করার পথে এগিয়ে দেয় তার লেখা, তার ভাবনা, আমরাও আজ কথা বলবো সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে। আজ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে, অর্থাৎ বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবস। আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক রূপসা রায়। আকাশবাণী স্টুডিওয় স্বাগত দিদি।
নমস্কার।
আমি প্রথমেই যেটা জানতে চাইব, আজকের দিনটা আপনাদের জন্যেই, যারা আপনারা সরাসরি সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, যদি এই দিনটার অর্থাৎ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডের প্রাসঙ্গিকতা বা ইতিহাস নিয়ে আমাদের কিছু বলেন।
প্রথমত একটা জিনিস মাথায় রাখা দরকার যে গণতন্ত্রের ফোর্থ পিলার বলা হয় হচ্ছে সাংবাদিকতা বা মিডিয়া বা গণমাধ্যম। এটাকে এটার কাজ কি? গণমাধ্যমের কাজ হচ্ছে তো খবর দেওয়া একটা জিনিস, আর একটা জিনিস হচ্ছে যে যা চলছে গোটা সোসাইটিতে তার একটা মূল্যায়ন করা এবং যারা যারা অ্যাকাউন্টেবল আর কি গোটা সমাজ ব্যবস্থার মধ্যে প্রতিষ্ঠানগুলো আর কি, তাদের কাছে প্রশ্ন করা। কি গণমাধ্যমের যথার্থতা এখানে। তো প্রশ্ন করার অধিকার, যেটা সাংবিধানিক অধিকার আমাদের প্রত্যেকটা নাগরিকের, তো গণমাধ্যম সেখানে নাগরিকের হয়ে প্রশ্নটা করে, মানে করা উচিত আর কি। করে কি করে না সেটা স্বতন্ত্র প্রশ্ন, কিন্তু এটা অন্তত আদর্শনৈতিক জায়গা থেকে গণমাধ্যমের কাজটা অনেক বেশি জনতার সঙ্গে যুক্ত, জনতার হয়ে তার দায়িত্ব হচ্ছে প্রশ্নটা করা, কারণ তার মধ্যে গণ শব্দটা আছে, মাস শব্দটা আছে। তো গণমাধ্যমের এটা একটা কাজ। কিন্তু মজার কথাটা হচ্ছে যে গণতন্ত্রের ধারণাটা তো খুব পুরনো নয়, আবার খুব নতুনও নয়, কিন্তু বিভিন্ন দেশেই আর কি গণতন্ত্র এমন একটা জায়গাতে রয়েছে যেখানে আস্তে আস্তে তার এক ধরনের অবনতি হচ্ছেই বলা চলে। মানে গণতন্ত্রতে একান্ন আর ঊনপঞ্চাশের গণতন্ত্র, তো তো এই যে ঊনপঞ্চাশটা, এই ঊনপঞ্চাশটা ক্রমশ ঊন হতে হতে যাচ্ছে, মানে কম হতে হতে যাচ্ছে। গণতন্ত্রের দায়টা ওইটাই যে ফর্টি নাইনের কথাটাও শোনা, এইটা বোধহয় অনেকে ভুলে যাচ্ছে, যেটাকে আমরা বলতে পারি বাংলা ভাষায় যে সংখ্যাগরিষ্ঠতাবাদ। এটা শুধুমাত্র একটা পার্টিকুলার কোনো দেশে হচ্ছে এমনটা না, বিভিন্ন দেশে এটা রয়েছে এবং এটার একটা উত্থান আমরা দেখতে পাচ্ছি গত দশ পনেরো বছরে এটার একটা উত্থান হচ্ছে আর কি।
হুম হুম
তো সেখানে দাঁড়িয়ে এই যে ঊনপঞ্চাশের যে কথাটা আমি শুনছি না, তার একটা রিফ্লেকশন হচ্ছে যে মিডিয়া বা গণমাধ্যমের ওপরে আঘাতটা আসছে।
হুম হুম
এখানে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম এই যে কথাটা, তার যথার্থ যে আজকে কেন প্রেস ফ্রিডম নিয়ে কথা বলতে হচ্ছে, মানে এটা তো একটা স্বাভাবিক বিষয় ছিল যে press is free to do anything, to ask anything.
হুম হুম স্বাভাবিকভাবেই ঠিক,
তো তাহলে আজকে একটা নতুন করে একটা ক্যাটেগরি কেন উঠে আসছে যে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম নিয়ে আমরা কথা বলতে বাধ্য হচ্ছি?
মানে প্রেসের ফ্রিডম নিয়ে প্রশ্ন করতে হচ্ছে কেন?
মানে হ্যাঁ, সংবাদ মাধ্যমে স্বাধীনতা, তার মানে একটা সংকটে রয়েছে, যার জন্য আজকে মানে আমরা যদি নারীবাদের কথা বলি, আমরা তো পুরুষবাদ নিয়ে কথা বলি না, তার কারণ হচ্ছে যে পুরুষই সব জায়গাটা দখল করে আছে, তো তার ফলে নারীর যে অবস্থানটা সেটা প্রান্তিক হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা নারীবাদ হিসেবে কথা বলি।
ঠিক
ঠিক সেই রকম ভাবে এই যে প্রশ্নটা উঠছে যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা, কারণ হচ্ছে যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা প্রশ্নের মুখে এবং সেটা একটা আলোচনার বিষয়।
কথা বলি।
তাই আজকের দিনে দাঁড়িয়ে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব তাৎপর্যপূর্ণ বিষয়। এটা বিষয় হিসেবে তো গুরুত্বপূর্ণ বটে এবং তাৎপর্যপূর্ণ এই কারণে যে এখান থেকে বোঝা যায় যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা আসলে কমছে। এই দিনটার বিষয়টার যে ধারণা কার্যকর করা হয় কি করে, কিভাবে বোঝা যায় যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা আছে না থাকছে না কি হচ্ছে, তার কতগুলো ক্যাটেগরি আছে।
হুম হুম
একটা রাজনৈতিক প্রেক্ষিত, একটা হচ্ছে আইনি প্রেক্ষিত, একটা হচ্ছে অর্থনৈতিক বা আর্থিক প্রেক্ষিত, আর একটা হচ্ছে সামাজিক প্রেক্ষিত, এবং ফাইনালি হচ্ছে হচ্ছে নিরাপত্তার বিষয়।
হুম
এবার রাজনৈতিক প্রেক্ষিতটা কি? রাজনৈতিক প্রেক্ষিতটা হচ্ছে যে সংবাদ মাধ্যম এই প্রশ্নটা, মানে যেটা বলছিলাম যে গণতন্ত্রের যে প্রশ্ন, যে সংবাদ মাধ্যম এই প্রশ্নগুলো করতে পারছে কিনা, এটা হচ্ছে এক।
হুম হুম ঠিক।
দু নম্বর হচ্ছে লিগালিটি বা আইনি যে জায়গাটা। আইনি জায়গা হচ্ছে যে বিভিন্ন ধরনের এখন আমরা দেখব আইন আসছে যেখানে বারবার করে মানুষের মত প্রকাশের অধিকারকে আঘাত করা হচ্ছে বিভিন্ন রকমভাবে, এবং বলা হচ্ছে যে এটার মধ্যে অন্যরকম কন্টেন্ট আছে, বা অনেক সময় ট্যাগ করে দেওয়া হচ্ছে যে দেশদ্রোহী বা জাতীয় নিরাপত্তার স্বার্থে।
হুম হুম হুম
জাতীয় নিরাপত্তা কথাটার অর্থ কি? মানে জাতীয় নিরাপত্তা মানে দেশ কি একটা কোনো বাড়ি এমন তো নয়, মানে একটা তো ইট কাঠ পাথরের জিনিস নয়।
হুম হুম হুম
দেশ তো তৈরি মানে শুধুমাত্র তার ভূখণ্ড নয়, দেশ তৈরি হয় তার জনগণের মধ্যে দিয়ে। তা হ্যাঁ, একদমই তাই, মানুষকে নিয়েই দেশ।
মানুষকে নিয়েই দেশ।
তাহলে যদি মানুষের কথা বলতে গেলে যদি জাতীয় নিরাপত্তা ক্ষুণ্ণ হয়, তাহলে তো প্রশ্নের জায়গা আছেই আর কি।
তাহলে কোথাও একটা ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে এই ক্ষেত্রে।
হুম,
অর্থাৎ সংবাদ মাধ্যমের স্বাধীনতা বা এই বিষয়টা যেহেতু কোথাও একটা সংকটাপন্ন জায়গায় এসেছে, সেই জন্যে এই বিষয়টা নিয়ে আলোচনার একটা অন্যরকম প্রাসঙ্গিকতাও রয়েছে।
হ্যাঁ। আর যে তিনটে বিষয় যেটা বলছিলাম যে ইকোনমিক কনটেক্সট যেটা বা আর্থিক জায়গা, এখন একটা খুব মজার ঘটনা ঘটেছে যে আমেরিকাতে যেমন একটা ইউনিভার্সিটির ওপর থেকে আর্থিক যে সাহায্য ইউনিভার্সিটি পেত সেটা তুলে নেওয়া হচ্ছে, কারণ ইউনিভার্সিটির ওপরে একটা অভিযোগ এসছে যে তারা একটু প্রতিবাদী কথাবার্তা বলছেন আর কি।
হুম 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 হুম
তো সেই রকমভাবে এখানেও সংবাদ মাধ্যমের ওপর থেকে একটা অন্যরকম প্রেশার তৈরি করা, অন্যরকম চাপ তৈরি করা যে আমরা টাকা পয়সা দেব না, বা যে কাজটা তারা করতে পারেন সেটাকে করার জন্য যে পরিমাণ একটা অর্থের প্রয়োজন সেটা তারা পাচ্ছেন কিনা। আর একটা হচ্ছে সাংবাদিক যে কথাটা বলতে চাইছেন সেটা তিনি বলতে পারছেন কিনা, কারণ সামাজিক নানা রকম মূল্যবোধ থাকে, সামাজিক নানা রকম বিষয় থাকে, তো সেগুলোকে পেরিয়ে তিনি স্রোতের বিপরীতে যেতে পারছেন কিনা, এটাও একটা বড় বিষয়।
হুম হুম হুম
আর একটা অবশ্যই যে সাংবাদিক হত্যা, এই ঘটনা তো ঘটেই।
ঠিক।
ফলত কোনো দেশে সাংবাদিক তার কাজ করার জন্য তাকে খুন করা হলো কিনা বা অন্য এরকম কোনো কনটেক্সটে আঘাত এলো কিনা, সেইটাও একটা দেখার বিষয়।
আঘাত এলো কিনা।
তো এই পাঁচটা বর্গকে ধরে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডমের কথাটা বলা হচ্ছে আর কি, তার মূল্যায়নটা করা হচ্ছে, এবং এটা খুব ইম্পর্টেন্ট এই জন্য।
ঠিক। আমরা পরে যেটা জানতে চাইবো আপনার কাছে, যেহেতু আমরা মহিলাদের আসরে রয়েছি, তো একজন মহিলা সাংবাদিক হিসেবে আপনার চোখে, মানে একজন পুরুষ সাংবাদিকের চোখে সংবাদ মাধ্যমের স্বাধীনতা আর এক মহিলা সাংবাদিকের চোখে সংবাদ মাধ্যমের স্বাধীনতার মধ্যে কিছুটা তফাৎ থাকা উচিত বা থাকাটাই স্বাভাবিক। তো আপনি আমাকে একটু বলুন যে একজন মহিলা সাংবাদিক হিসেবে সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এখানে মহিলা হিসেবে দুটো স্তর আছে। একটা হচ্ছে যে যখনই তার লিঙ্গ পরিচয়টা নারী হয়ে যাচ্ছে তখনই সে সমাজে এক ধরনের, আমরা এটা স্বীকার করি বা না করি, তার সমাজে একটা সে বিশেষ ট্রিটমেন্ট বলতে পারি, তার লিঙ্গগত পরিচয়ের কারণে, যৌন পরিচয়ের কারণে সেটা সে পায়। মানে ছোট থেকেই একজন পুরুষ যেভাবে বড় হয় একটা নারী সেভাবে বড় হয় না। তার শারীরিকগত কিছু দিক আছে এবং তার সঙ্গে তার একটা নিরাপত্তার একটা প্রশ্ন আছে, এবং মানে যে নিরাপত্তার প্রশ্নটাকে এখন অনেক বেশি নারীরা প্রশ্ন করেন।
হুম হুম হুম
মানে আগে যেটা হতো যে একজন নারী যদি রাস্তায় বেরোন তাহলে তার সঙ্গে একজন পুরুষ থাকা ম্যান্ডেটরি ছিল বা বাধ্যতামূলক ছিল, কেন না সেই পুরুষটি নাকি সেই নারীটিকে রক্ষা করবেন।
হুম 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 রক্ষা করবে,
এখন এটা নিয়ে প্রশ্ন উঠছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন দৃষ্টান্ত আমরা পাবো যে নারী সব থেকে বেশি নির্যাতিত হচ্ছেন বা আহত হচ্ছেন, কিন্তু যে পুরুষটির তাকে রক্ষা করার দায়িত্ব তার মাধ্যমেই। এটা আমরা যদি স্ট্যাটিস্টিক্স দেখি যে নারী নির্যাতনগুলো কিন্তু প্রথমে শুরু হয় তাদের পরিবারের মধ্যে থেকে, তারপরে সেটা তো বাইরের লোক তো আছেই, মানে পরিবারের মানুষও মেয়েদেরকে ছেড়ে কথা বলেন না।
হুম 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 পরিবারের মধ্যে থেকে, ঠিক।
এবারে নিরাপত্তার প্রশ্নটি মানে একজন নারীর কাছে যেভাবে আসে একজন পুরুষের কাছে সেভাবে আসে না।
হুম হুম
মানে পুরুষ কিন্তু জন্মানোর পর থেকেই সেই অর্থে বলতে গেলে, আমি কাউকে আঘাত করার চেষ্টা করছি না, আমি বলছি যে সমাজের কাঠামোটাই এমন যে সে কিন্তু এক ধরনের সুবিধাপ্রাপ্ত একটা অংশ আর কি, প্রিভিলেজড একটা অংশ, এবং নারী সেটা নয়, তার জন্য নারীর নিরাপত্তার জন্য অন্য কাউকে দরকার হয়।
ঠিক, প্রিভিলেজড। হুম
এবার একজন নারী যখন সংবাদ মাধ্যমে ঢুকছেন তখন খুব নির্মোহভাবে বলতে হয় যে বেশিরভাগ মহিলা তাদেরকে কাজ করতে হয় ডেস্কে, তাদেরকে কিন্তু খুব রিপোর্টিংয়ে পাঠানো হয় না।
হুম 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 হুম
এবং কলকাতা শহরে এমন কিছু সংবাদ প্রতিষ্ঠানও আছেন যারা কিন্তু মেয়েদেরকে নেনও না, কারণ রাত্রিবেলা মেয়েদের বাড়ি ফেরার একটা বিষয় থাকে, কারণ ডেস্কের যে কাজটা হয় সেটা রাত্রি দুটো অবধি চলে, মানে লাস্ট এডিশন ছাড়া অবধি চলে, এবং অনেকেই মনে করেন যে মেয়েদের জন্য এতটা রাত অবধি থাকাটা উচিত না।
হুম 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 হুম
এটা একটা দিক। তার মানে মেয়েদেরকে রিপোর্টিংয়ে পাঠানোটা হয় ভীষণ কম।
কম।
যদি রিপোর্টিংয়ে পাঠানো হয়ও বা মেয়েরা ক্রাইম বিট করছে, এটা একটু কম।
হুম হুম হুম
মেয়েরা কিন্তু করছে যে শিক্ষা, স্বাস্থ্য, মানে আমি কোনোটাকে অগুরুত্বপূর্ণ বলছি না, কিন্তু আমি বলছি
কিন্তু যেগুলো অপেক্ষাকৃত কম ঝুঁকিপূর্ণ,
কম ঝুঁকিপূর্ণ, সেখানে কিন্তু পাঠানো হচ্ছে মেয়েদের।
হুম হুম
এটা একটা দিক, মেয়েদের সমস্যার দিকটা।
হুম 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 হুম
আরেকটা দিক হচ্ছে যে এটা নিয়ে একটা কথা উঠেছিল যে পিরিয়ড লিভ, মানে এটা শুধু সাংবাদিক বলে নয়, যে কোনো নারী কর্মীর ক্ষেত্রে এটা স্বাভাবিক যে পিরিয়ড লিভ মানে মেয়েদের শরীরগত কিছু বৈশিষ্ট্য আছে, তো তার ফলে তার যে রেস্টের যে আইডিয়া এবং পুরুষের যে রেস্টের আইডিয়া বিশ্রামের ক্ষেত্রে সেটা কিন্তু একরকম নয়।
হুম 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 বিশ্রামের যে ক্ষেত্রটা সেটা এক নয়। হুম
কিন্তু মজাটা হচ্ছে যে সংবাদ মাধ্যম বলবে যে হাউসগুলো, মিডিয়া হাউসগুলো, সেখানে বলবে বা নারী পুরুষ তো সমান, কিন্তু রিপোর্টিংয়ে যখন সে পাঠাচ্ছে একটি মেয়েকে ঝুঁকিপূর্ণ জায়গাতে যখন সে পাঠাচ্ছে না, তখন কিন্তু নারী পুরুষ আলাদা হয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু যখন পরিশ্রমের জায়গাটা হয় তখন কিন্তু নারী পুরুষ সমান হয়ে যায়।
হুম হুম হুম
এই বিষয়গুলো একটু ভাবার বিষয় আছে, মানে মেয়েরা যে প্রচন্ড সুযোগ সুবিধা পেয়ে কাজ করছেন এমনটা নয়। এবং আর একটা বিষয় তো আছেই, মানে যেটা আমাদের এমনিতেই একটা সমস্যা, যেটা যে এই দেশে শুধু নয় বিভিন্ন জায়গাতেই যে শ্রমকাজের সমবেতনটা এখনো হয়নি।
হুম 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 এখনো হয়নি, ঠিক।
তো মেয়েদেরকে সবসময় এক্সট্রা এফোর্ট দিতে হয়, একজন পুরুষকে যে এফোর্টটা দিতে হয় মেয়েদেরকে একটা এক্সট্রা এফোর্ট দিতে হয় যে তার কাজটা যাতে যথেষ্ট মূল্য পায়, সেটার জন্য একটা এক্সট্রা এফোর্ট দিতে হয় তাকে।
হুম হুম হুম
তারপরেও কিন্তু তার কাছে সেই তার যে শ্রমের যে মূল্য সেটা কিন্তু কমই আসে, কিন্তু ডিসপ্যারিটিগুলো কিন্তু থাকতে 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 যায়।
হুম হুম হুম
এবং সংবাদ মাধ্যমে বহু মানুষই আসে যে গ্ল্যামারের জন্য, কিন্তু শ্রমের যে বিষয়টা, শ্রমের বিষয়টা নিয়ে আমরা খুব একটা কথা বলি না।
ঠিক। একটা কর্মক্ষেত্রে আমরা স্বাধীনভাবে তখনই কাজ করতে পারবো যখন সেই কর্মক্ষেত্রের সঙ্গে একটা স্বাচ্ছন্দ্য বোধ তৈরি হবে। এবং এই স্বাচ্ছন্দ্য বোধের ক্ষেত্রে কয়েকটা প্রশ্ন দিদি আমাদের কাছে রাখলেন। সেটা প্রথমত হচ্ছে সমবেতন, দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা, তৃতীয় হচ্ছে যেহেতু সংবাদ মাধ্যমের কাজ করার ক্ষেত্রে একটা অন্যরকম শারীরিক এফার্টও দিতে হয়, কোথাও রিপোর্টিং করতে যাওয়া, সেটা হতে পারে কোনো ঝুঁকিপূর্ণ জায়গা বা হতে পারে হয়তো অনেক দূরে, সেই ক্ষেত্রে একটি মেয়ে যেতে কতটা স্বচ্ছন্দ বোধ করছে বা সেই সুবিধাগুলো সে পাচ্ছে কিনা, যে সুবিধাগুলো চাই
বা সে যেতে চায় যে আমি যেতে চাই, তখন তাকে সেই হাউস থেকে অ্যালাউ করা হবে কিনা, কারণ সে যাওয়া মানে হচ্ছে কিন্তু তাদের ওপরে, মানে তারা মনে করে তাদের ওপরে একটা কোনো এক্সট্রা বার্ডেন আছে যে একটি মেয়ে গেছে, একটি মেয়ে গেছে।
হচ্ছে কিনা। হ্যাঁ হ্যাঁ হুম হুম কারণ একজন মেয়ে গেছে, যদি এটা একজন পুরুষ সাংবাদিককে পাঠানো হয় সেই জায়গাটা আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সব মিলিয়ে মিশিয়ে কোথাও একটা সংবাদ মাধ্যমের নিরাপত্তার সঙ্গে এই স্বাচ্ছন্দ্য বোধটাও কিন্তু যুক্ত। অর্থাৎ এই বিষয়টা একটা আলোচনার পরিসর বা একটা প্রশ্নের পরিসর আমাদের কাছে রাখলো যে নিরাপত্তা এবং অন্যান্য ক্ষেত্রগুলিও স্বাধীনতাকে প্রভাবিত করে। আমরা এবার পরের প্রশ্নে আসবো দিদি, সেটা হচ্ছে মেয়েরা স্বভাবগতভাবে সংবেদনশীল হয় কোথাও একটা, সেই জায়গা থেকে যদি ভাবি তাহলে এই কর্মক্ষেত্রকে বা এই সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে ঠিক কিভাবে বিচার করবেন আপনি?
ধরা যাক একটা যৌন নিগ্রহের ঘটনা ঘটেছে এবং যার ওপর করা হয়েছে সে মেয়েটি মারা গেছে এবং তার ময়নাতদন্তের রিপোর্ট এসছে।
হুম হুম
এবার এখানে আমরা নারী পুরুষ দুই পরিচয়ের কর্মীরাই আছি সংবাদপত্রের এবার এই যে ময়নাতদন্তের রিপোর্ট যে প্রকাশ করা, এটা একজন নারী সাংবাদিক তিনি হয়তো চাইবেন না করতে।
হুম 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 হুম
এটা নয় যে আমার ট্যাবু আছে, কারণ ওইটা প্রকাশ করে খুব কিছু লাভ হবে না। মানে ওটা হচ্ছে যার ওপর নিগ্রহটা হয়েছে, যিনি মারা গেছেন, তার ওটা গোপনীয়তার পার্ট বা প্রাইভেসির পার্ট হিসাবে মেয়েটি দেখবে।
হুম হুম হুম
কিন্তু যেহেতু মারা গেছেন এবং যেহেতু বিষয়টা প্রকাশ্যে এসছে এবং যেহেতু বিষয়টার একটা আইনি জায়গা আছে, ফলত একজন পুরুষ সাংবাদিক সেটা কিন্তু প্রকাশ করবেন,
হুম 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 তার কাছে তো ওই সংবেদনশীলতাটা নেই,
সেই সংবেদনশীলতাটা নেই, প্রকাশ করবেন, অনুভবই করতে পারবে না।
বা সে সেটা অনুভব করতে পারে না,
কারণ যৌন নিগ্রহের ক্ষেত্রেই কথাটা বলছি, কারণ এটার মতো মানে সেন্সিটিভ বিষয় হয় না।
ঠিক।
আমরা দেখি যে বারবার করে যদি সেই মেয়েটি বেঁচে থাকেন ভাগ্যক্রমে, তাহলে তাকে পাঁচবার করে প্রশ্ন করা হয় এটা হয়েছিল, ওটা হয়েছিল, সেটা হয়েছিল।
হুম হুম
এটা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানই করে তাদের তদন্তের স্বার্থে।
হুম হুম হুম
কিন্তু এটার মুখোমুখি হতে গেলে মেয়েটিকে যে আবার যে একটা ট্রমার মধ্যে পড়তে হয়, সেটা কিন্তু আমরা কেউ ভাবি না।
হুম যেতে হয়,
তার কারণ হচ্ছে যে আমাদের যাবতীয় যে সমাজের যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো পুরুষতান্ত্রিক এবং পুরুষ কেন্দ্রিক।
হুম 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 হুম
আমি বলছি না যে এটা ইচ্ছে করে মেয়েটিকে হ্যারাস করার জন্য কেউ করছে, আমি বলছি যে মেয়েটির যে অনুভবের যে জায়গাটা, সেটা তাদের সিলেবাসের মধ্যেই নেই।
হুম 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 ঠিক।
তারা সেটা ভাবতেই পারে না, তাদের কল্পনার জায়গার মধ্যেই সেটা নেই যেটা হতে পারে।
হুম হুম
তো এই যে দৃষ্টিভঙ্গির যে তফাৎ, সেটা হয়।
হুম হুম হুম
মানে খবর পরিবেশন করতে গেলে একটা তো জিনিস মানতে হবে যে খবরের একটা বাজার মূল্য আছে, বিশেষ করে এই যুগে, যেটা একটু উস্কানিমূলক হবে, যেটার হেডিংটা বা শিরোনামটা একটুখানি হ্যাঁ ক্রিস্পি হবে, তত লোকে সেটা পড়বে।
হুম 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 একটু ক্রিস্পি হবে, হুম
কিন্তু এইটা করতে গিয়ে কোথাও আমি আমার সীমারেখাটা ক্রস করে যাচ্ছি কিনা। এবার এই যে সীমারেখাটা কে টানবে?
হুম হুম
একজন নারী যেভাবে টানবেন, একজন পুরুষ সেভাবে টানবেন না।
ঠিক।
কারণ পুরুষ কিন্তু নিজেকে ওই খবরের ভোক্তা হিসেবেও দেখবেন, এবং নারীও কিন্তু ওই খবরের ভোক্তা হিসেবে একজন পুরুষকে দেখবেন বলেই সীমারেখাটা নারীর যেটা হবে পুরুষের সেটা হবে না।
হুম অর্থাৎ এই ক্ষেত্রেও একটা কোথাও ওই স্বাধীনতার সঙ্গে সংবেদনশীলতার একটা সম্বন্ধের জায়গাটা, মূল্যবোধের জায়গাটা একটা প্রশ্ন উঠল।
মানে মূল্যবোধের একটা জায়গা তৈরি হয়।
আজকাল সমাজ মাধ্যম আমাদের জীবনের ভেতরে একেবারে ঢুকে পড়েছে, মানে আমাদের ডেলি লাইফের একটা অংশ হয়ে গেছে সমাজ মাধ্যম। আমরা যতক্ষণে একটা খবর একটা কাগজের পাতায় না দেখছি, তার অনেক আগে কিন্তু আমরা সেই খবরটা দেখে ফেলছি থ্রু সমাজ মাধ্যম, এবং সেটা নিয়ে বিভিন্ন রকম প্রেডিকশন, বিভিন্ন রকম আসল খবরটাই হয়তো কেউ পড়লই না ভালো করে, শুধু কয়েকটা সমাজ মাধ্যমের ছবি দেখেই সেটা নিয়ে নানান রকম প্রেডিকশন হচ্ছে, নানান রকম কথা চলছে, আলোচনা হচ্ছে।
যার ফলে একটা শব্দ বেরিয়ে আসে ট্রোলিং। যে শব্দটা কিন্তু শুধু একটা মানুষেরই যে ট্রোলিং হয় বা একটা কিছু সেটা নয়, ট্রোলিং অনেক সময় সংবাদ মাধ্যমেরও করা হয়। তো ছবির সঙ্গে কি লেখা আছে সেটা কেউ পড়লো না, শুধু একটা ছবি দেখিয়ে একটা সংবাদ মাধ্যমকে ট্রোলিং হচ্ছে এবং সেখানে বিভিন্ন রকম নেতিবাচক আলোচনা হচ্ছে, সেটা চলতে থাকছে। এই বিষয়টা এই প্রেস ফ্রিডমটাকে কতটা প্রভাবিত করে বলে আপনি একজন সাংবাদিক হিসেবে মনে হয় আপনার?
এই বিষয়টাকে এটা ঠিক বা এটা ভুল এটা বলা যাবে না। কারণ হচ্ছে যে গণমাধ্যম হিসেবে আমরা যেগুলোকে দেখেছিলাম এতদিন ধরে, খবরের কাগজ, radio, print media, audio visual media, এ ধরনের যে জিনিসগুলো, যেগুলোকে আমরা মেন স্ট্রিম মিডিয়া বলি আর কি, বা মূলধারার মিডিয়া, যে সকালবেলা খবরের কাগজটা এলো যে ওই খবরটাই ঠিক, বা টিভিতে দেখাচ্ছে ওই খবরটাই ঠিক, কিন্তু সোশ্যাল মিডিয়ার কোনো ভ্যালু নেই।
হুম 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 হুম
এই কথাটা দু তিন বছর আগে হলেও বলা যেত, কিন্তু এখন আর বলা যায় না।
এখন আর বলা যায় না। হুম
কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা ইতিবাচক এবং নেতিবাচক দিক আছে। একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এক ধরনের একটা এম্পাওয়ারমেন্ট তৈরি করেছে মানুষের মধ্যে, এবং বিভিন্ন ধরনের আইন দিয়ে এখন বিভিন্ন দেশে সোশ্যাল মিডিয়াতে মানুষ যাতে কথা বলতে না পারে সেটাকে খর্ব করারও চেষ্টা হচ্ছে বিভিন্ন জায়গাতে। এটার কারণ কি, কেন ভয় পাচ্ছে? কারণ মানুষ ওখানে এম্পাওয়ার্ড, তাকে কিন্তু কোনো হাউসের বা সংবাদ প্রতিষ্ঠানের বেতনভুক কর্মচারী হতে হচ্ছে না।
হুম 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 হুম
এবার সে সেটাকে ট্রোল করবে না সেখানে ফেক নিউজ বানাবে না কি করবে সেটা তার বিষয়।
হুম
এই যে এম্পাওয়ারমেন্টটা যেমন আছে, তেমন তার এই পাওয়ারটাও তৈরি হয়েছে যে সে ফেক নিউজও বানাতে পারে,
হুম ঠিক। একটা কোনো খবর পেয়ে সে যেমন একটা প্রতিবাদের স্রোত গড়ে তুলে একটা সিস্টেমকে নাড়িয়ে দিতে পারে, আবার একটা ভুল খবর তৈরি করে সেটা প্রচারিত করে সেটাও একটা সিস্টেমকে ভুলভাবে নাড়িয়ে দিতে পারে।
দিতে পারে এবং সেই ফেক নিউজের পাল্টা কথা বলার জায়গাটাও সোশ্যাল মিডিয়া হয়ে গেছে।
ঠিক।
মানে একটা খবরে রিয়্যাক্ট করা নাম্বার ওয়ান, এটার জন্য এক ধরনের এম্পাওয়ারমেন্ট হচ্ছে মানুষের, মানে বলতে গেলে আর কি গণতান্ত্রিকরণ হচ্ছে মানুষের, যে মিডিয়াটা শুধুমাত্র কিছু মুষ্টিমেয়র হাতে নেই এখন আর।
হুম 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 হুম
এটা একটা ভালো দিক। খারাপ দিক হচ্ছে যে ফেক নিউজ তৈরি করতে পারে এবং সেটা দিয়ে বিভিন্নভাবে সে প্রচার করতে পারে, হ্যাঁ প্রচার করতে পারে।
হুম হুম নেতিবাচকভাবে চালিত করতে পারে শক্তিটাকে। হুম
এবং নাম্বার থ্রি হচ্ছে ফেক নিউজ আবার বাস্ট করতে পারে।
হুম
তাহলে এই যে একটা গণতান্ত্রিক স্পেস তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে, ফলে এটাকে আমি বলবো না যে এটা ভালো বা খারাপ, এটা ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
আবার পাশাপাশি যেটা মূলধারার যে গণমাধ্যম, সেই গণমাধ্যম কি করছে, সেই গণমাধ্যমের ওপর যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে খুব আস্থা রাখা যাচ্ছে এমনটা তো নয়।
হুম
আগে আমরা বলতে পারতাম সংবাদপত্র বা গণমাধ্যম ছিল এক ধরনের পবিত্র একটা বিষয়, মানে আমি পবিত্রটা মানে তথাকথিত পবিত্র বলছি, কিন্তু আজকে দাঁড়িয়ে সংবাদপত্রকে স্বচ্ছ বিষয়, ঠিক আছে, আজকে দাঁড়িয়ে সেই স্বচ্ছতাকে বলা যাচ্ছে না এবং সাংবাদিকদেরও বলা যাচ্ছে না যে তোমরা একটা বাবা হোলি প্রফেশনে আছো, যেটা একটা সময় মানুষ কিন্তু সাংবাদিকদেরকে ভীষণ শ্রদ্ধা করতো, যে সম্মানে ছিল, আজকে কিন্তু বলা যাচ্ছে না।
হুম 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 একটা স্বচ্ছ বিষয়। তো এখন ওই স্বচ্ছতার জায়গাটায় কিন্তু প্রশ্ন উঠেছে বলা হতো, অন্যরকম একটা সম্মানের চোখে দেখতেন, কারণ আমাদের কাছে ওই আয়নার জায়গাটা।
হিসেবেই আমরা ওই মানুষটাকে জানতাম যে এ আমার কথা বলবে, এবারে এ আমার কথা বলবে প্রয়োজনে, এবং এ আমার কাছে বা আমাদের সমাজের কাছে আয়নার মতো।
একদম।
সেই জায়গাটা কোথাও আঘাতপ্রাপ্ত হয়েছে।
মানে ফলত দুটোই আজকে মূলধারার মিডিয়াকে যে সকলে বিশ্বাস করে এমনটা নয়, কিছু কিছু মানুষ করে। আজকে তো ইন্টারনেটের যুগে যেটা হয়েছে যে ইনফরমেশন তো প্রচুর আছে, ইনফরমেশনের জন্য আজকে আর খবরের কাগজ পড়তে হয় না কিন্তু।
হুম হুম ঠিক
তাহলে সেইটাকে ধরে ওই খবরটাকে কাউন্টার করারও জায়গা আছে যেটা মেনস্ট্রিম মিডিয়াতে বেরোচ্ছে। ফলে দুটো না খুব পরস্পরের সঙ্গে যুক্ত, পরস্পর বিরোধী যুক্ত, মানে এটা একটা খুব ওভারল্যাপিং একটা জায়গা।
ঠিক, মানে ওই ক্রিয়া প্রতিক্রিয়ার একটা মিক্সড আপের জায়গা।
হ্যাঁ, মানে সেটা যে সবসময় বিপরীত ধর্মী এমনটাও নয়।
ঠিক। আমরা যেহেতু কবিপক্ষে রয়েছি এবং ঠাকুর পরিবারের মেয়েরা পত্রিকায় লেখার ক্ষেত্রে অনেক বেশি স্বাধীনতা উপভোগ করেছেন বা লিখেছেন, বা তারা এই ক্ষেত্রে পত্রিকা মানেও তো একটা সংবাদ বা একটা মাধ্যম, মানে ওই আপনি যেটা বলছেন একটা প্রকাশের মাধ্যম। একটা সময় কিন্তু ঠাকুর পরিবারের মেয়েরা এই ক্ষেত্রে কাণ্ডারি ছিলেন, তাদের হাত ধরেই এই মাধ্যমগুলো তৈরি হয়েছে, জন্ম নিয়েছে। নারী স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতাকে এক সুতোয় বাঁধার ক্ষেত্রে ঠাকুর পরিবারের ভূমিকা কতটা বা মেয়েদের ভূমিকা কতটা বলে আপনার মনে হয়?
এখানে বিষয়টাকে না একটু ঐতিহাসিকভাবে দেখার দরকার আছে। অবশ্যই ঠাকুরবাড়ির মেয়েরা অনেক বড় ভূমিকা নিয়েছেন এবং তারা পত্রিকা সম্পাদনা করতেন। জ্ঞানদা নন্দিনী দেবী থেকে আরম্ভ করে স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী, এরা নানা রকম লিখেছেন, পত্রিকা সম্পাদনা করেছেন এবং রবীন্দ্রনাথ নিজে পত্রিকা সম্পাদনা করেছেন এবং ঠাকুরবাড়ির মেয়েদের লেখা, প্রবন্ধ, গল্প এগুলোর এক ধরনের একটা সার্কুলেশন হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
হুম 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 হুম
কিন্তু এখানে একটা জিনিস ঐতিহাসিকভাবে মাথায় রাখা দরকার যে ঠাকুরবাড়ির মহিলারা কিন্তু প্রিভিলেজ ছিলেন। প্রিভিলেজ ছিলেন এই অর্থে যে তারা অনেকটা বয়স পর্যন্ত, মানে তখন যেটা বিবাহযোগ্য যে বয়সটা ছিল সেটা পেরিয়ে তারা বাড়িতে থেকেছেন, লেখাপড়া করেছেন, তাদের বাড়িতে মেম এসছে, তাদের বাড়িতে পণ্ডিত এসছে এবং তারা সেই শিক্ষার সুযোগটা পেয়েছেন।
হুম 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 হুম
কিন্তু এদের থেকে সাধারণ যে নারী তারা কিন্তু শতগুণে পিছিয়ে এবং সাধারণ নারী কিন্তু তাদের ভাবনার অ্যাম্বিটের মধ্যেই নেই।
হুম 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 হুম
হুম কিন্তু ওই সময়টাতেই আর একটা জিনিসও প্যারালালি হচ্ছে, সেখানেও ঠাকুরবাড়ির অবশ্যই ভূমিকা আছে, যে ব্রাহ্ম সমাজ।
হুম
এবং যেহেতু ব্রাহ্ম সমাজ আর হিন্দু অনুশাসন মানছে না, আট বছর বয়সে মেয়েকে আর বিয়ে দিতে পারছে না ব্রাহ্ম সমাজ, মেয়েদের লেখাপড়া হচ্ছে।
হুম
ব্রাহ্ম সমাজের মেয়েরা এগিয়ে এসছে। শুধু ঠাকুরবাড়ি বললে পরে আমরা একটু বায়াসড হয়ে যাবো আর কি, যে হ্যাঁ ছোট হয়ে যাবে।
হুম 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 ঠিক, ছোট হয়ে যাবে গণ্ডিটা।
ব্রাহ্ম সমাজের মেয়েরা এগিয়ে এসছে, বিদ্যাসাগর এগিয়ে এসছেন। বিদ্যাসাগরের সাথে ব্রাহ্ম সমাজের খুব ঝামেলা।
হুম হুম হুম
তবুও বিদ্যাসাগরের সঙ্গে মেয়েদের লেখাপড়া শেখানোর বিষয়টা মোটামুটি তখন আসছে এবং ঠাকুরবাড়ি সেখানে একটা বড় ভূমিকা নিচ্ছেন, কারণ তার একটা সুবিধা আছে, সার্কুলেশনের সুবিধা।
হুম হুম
কিন্তু সেই সময় আমরা কিন্তু মেয়েদেরকে ডেলির মধ্যে পাচ্ছি না, যে ডেলি খবরের কাগজ। তখন তো খবরের কাগজগুলো ওরকমও ছিল না যে ডেলি বেরোতো, যেগুলো বেরোতো ইংরাজি খবরের কাগজ বেরোতো ডেলি সেগুলো।
হুম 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 হুম
ফলত মেয়েরা তখন যেটা করছেন সেটা কিন্তু আত্মজীবনী লিখছেন, সেটা পরে বই আকারে প্রকাশ হচ্ছে। প্রবন্ধ যেটা লিখছেন সেটা তো আছেই, তার সঙ্গে আত্মজীবনী লিখছেন যেটা বই আকারে প্রকাশ হচ্ছে। তো মেয়েদের সংবাদ মাধ্যমে আসাটা কিন্তু অনেক পরে। এটা কিন্তু সেই অর্থে বলতে গেলে স্বাধীনতার পর মেয়েরা সংবাদ মাধ্যমে আসছে, সরাসরি যুক্ত হয়।
মাধ্যমে সরাসরি আসে বা যুক্ত হয়।
তার আগে অবধি কিন্তু মেয়েরা আসছে না আর কি। কিন্তু মেয়েরা যে সংবাদ মাধ্যমে যেতে পারে, এই পথটা কোথাও ওখান থেকে শুরু হয়েছিল, বীজটা ওখানে ছিল।
এই পথটা কোথাও থেকে শুরু হয়েছে, এই ভাবনার বীজটা ওখানে ওখানে ছিল। ঠিক।
কিন্তু সাংবাদিক হিসেবে মেয়েদের উঠে আসাটা সেটা কিন্তু অনেক বেশি ইউরোপিয়ান প্রভাব আছে তার মধ্যে, সবই রয়েছে আর কি, মানে সেটা তখনকার ইতিহাসের মধ্যে পাবো না।
হুম বেশ, ঠিক। সময় একেবারে শেষ প্রান্তে এসেছি। আমার প্রায় শেষ প্রশ্ন এটা আপনাকে, প্রেস ফ্রিডম ইন্ডেক্স অনুযায়ী ভারতের স্থান কিন্তু খুব একটা আশাপ্রদ নয়, কি বলবেন এই নিয়ে?
হুম, একটু দুঃখ করা ছাড়া আর কিছুই করার নেই। তবে এখানে একটা ইম্পর্টেন্ট তথ্য দিই, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের অবস্থান হচ্ছে ওয়ান ফিফটি নাইন, আর দু হাজার চোদ্দোতে সেটা ছিল হচ্ছে একশো চল্লিশ।
হুম
অনেকটাই ফল করেছে আর কি।
হুম
এটার কারণ মানে আমাদের একটু ভেবে দেখতে হবে। তবে আমরা যেটা চোখের সামনে যেগুলো দেখতে পাই সেগুলো বলি, সেটা হচ্ছে যে বহু সাংবাদিক এবং যারা সেই অর্থে ইংরাজি মাধ্যমে লিখতেন না, যারা মূলত আঞ্চলিক ভাষায় লিখতেন, তাদের উপর আঘাত নেমেছে এবং তাদের ওপরে অত্যাচার হয়েছে, তারা মারা গেছেন আর কি, তাদেরকে হত্যাও করা হয়েছে।
হুম হুম ঠিক।
এরকম নিদর্শন যে খুব কম এই গত দশ বছর পনেরো বছরে এমনটা নয়। এবার এটার কারণটা কি, এটা আমাদের খুঁজে বার করতে হবে। না হলে আসলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা ক্রমশ কমছে কমছে কমছে, আরো কমতে থাকবে আর কি।
হুম
এবং যারা ইন্ডিপেন্ডেন্ট সাংবাদিকতা যারা করেন বা স্বাধীন সাংবাদিকতা যারা করেন তাদের ওপরই আঘাতটা বেশি আসছে। মানে খুব বড় কর্পোরেট মিডিয়া হাউসের হয়ে যারা সাংবাদিকতা করেন তাদের ওপর আঘাত খুব একটা আসছে না, আসার কথাও নয়। কিন্তু যারা স্বাধীনতার কথা বলেন বা স্বাধীন সাংবাদিকতা করেন, আমরা দেখতে পাচ্ছি যে তাদের ওপর আঘাত আসছে, কারণ তারা জনগণের হয়ে কথা বলছেন, জনগণের স্বার্থে কথা বলছেন। এবং গত মানে দশ বছরে যে আঠাশ জন সংবাদকর্মী খুন হয়েছেন ভারতবর্ষে, সেখানে দেখা যাচ্ছে যে তেরো জনের বেশি তারা কাজ করতেন হচ্ছে পরিবেশ নিয়ে।
হুম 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 পরিবেশ কর্মীদের ওপর আঘাত, এটা কিন্তু এই মুহূর্তে বোধহয় দাঁড়িয়ে সবচেয়ে বেশি আলোচ্য বিষয়, যে পরিবেশ কর্মীদের ওপর যে আঘাতগুলো নেমে এসেছে,
তারা জার্নালিস্ট এবং তারা হচ্ছে এনভায়রনমেন্ট নিয়ে কাজ করছেন।
পরিবেশের ক্ষেত্রটা একটা ক্রাইমের জায়গা হয়ে উঠেছে ধীরে ধীরে।
একদমই তাই, ক্রাইমের জায়গায় উঠেছে এবং সেখানে কথা বলা যাচ্ছে না। এবং ক্রাইম কিন্তু কখনো একা একা হতে পারে না, মানে বড় ক্রাইম কখনো একা একা হতে পারে না, সেখানে সিস্টেম ছাড়া হয় না।
একটা গোষ্ঠী বা একটা সিস্টেম ছাড়া এটা হয় না।
তো সেটাও আমাদের একটু নজরে রাখা দরকার আর কি।
ঠিক।
যত দিন যাবে তত এটা বাড়বে, জনগণের দিক থেকে যদি না জার্নালিস্টরা সাপোর্ট পান তত আসবে।
আমরা হুম হুম হুম
কিছুদিন আগেও একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, তো তার উপরে নোটিশ গেছে যে আপনি এটা করতে পারেন না বলে, তার কাছে লিগ্যাল নোটিশ গেছে।
হুম হুম
মানে তিনি আসলে কিছুই করেননি, কিন্তু তিনি সাংবাদিকতাই করছিলেন ওখানে দাঁড়িয়ে, মানে যেটা এখনকার সাংবাদিকরা আনফর্চুনেটলি যেটা করছিলেন না, সেই কমেডিয়ান সেই সাংবাদিকতা করছিলেন আসলে।
সেটাই করছিলেন। অর্থাৎ স্বাধীনতার কথা বলার আগে কণ্ঠরোধ করার প্রবণতাটা ত্যাগ করতে হবে, এবং সেটা একটা সিস্টেমের মধ্যে ঢুকে রয়েছে। এই যে কণ্ঠরোধ করে দেওয়া হবে, এটা একটা প্রাচীরের মতো। এই প্রাচীরটা ভাঙতে পারলে হয়তো যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স নিয়ে আমরা কথা বলছি, যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে আমরা কথা বলছি, সেটা আরও বেশি করে আমরা অনুভব করতে পারবো এবং একটা সুস্থ সচেতন সমাজের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। বর্তমান পরিস্থিতি ঠিক সুস্থ সচেতন সমাজের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে না, বা এই মুহূর্তে সমাজের যে অভিমুখ সেটা ঠিক সুস্থ সচেতন দিকে নয়। অনেক ধন্যবাদ দিদি আকাশবাণী স্টুডিওয়ে আসার জন্য এবং আপনার কথা বলার জন্য এবং আমাদের শ্রোতাদের এই বিষয়ে বেশ কিছু প্রশ্নের মুখোমুখি দাঁড় করানোর জন্য।
ধন্যবাদ আপনাদেরও।